কারণ মৃত্যুর পরে জানাজার মানুষ পাওয়া যায় না। আর কাউকে ফাঁসি দিয়ে রাজাকার বানিয়ে অপরাধী সাব্যস্ত করে গোটা পৃথিবীর সামনে অপরাধী বানানোর চেষ্টা করার পরেও গণজোয়ার ঠেকানো যায় না। আল্লাহ আপনাকে সম্মান দিবেন। সুবহানাল্লাহ। সম্মান দেওয়ার মালিককে আমার সাথে চলেন, I challenge, আমি আপনাদেরকে নিয়ে যাব খুলনা। খুলনার একটা ইউনিয়ন নাম, ইউনিয়নের নাম রায়ের মহল নাকি যেন জায়গা না, রায়ের মহল। ওখানকার একজন চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, লেখাপড়া করার জন্য থাকে হলো বিদেশে। গ্রামের মানুষ চাচ্ছে তুমি আমাদের গ্রামের চেয়ারম্যান হও, যা করা লাগে আমরা করব, তোমার কিচ্ছু করতে হবে না, খালি অনুমতি দাও, খালি বলো যে হ্যাঁ। কেন? কয় তোমার বাবা একজন ভালো মানুষ ছিলেন, আমাদের এলাকায় যথেষ্ট কাজকর্ম করেছেন, আমাদের যথেষ্ট সম্মান করেছেন, আমরা চাই একটা ভালো লোক হোক, দলমত নির্বিশেষে একজন ভালো মানুষ আমাদের দায়িত্ব পালন করুক। কে না চায় বলেন? প্রত্যেকটা জায়গার মানুষই চায়, মানুষ চাচ্ছে যার ব্যক্তিত্ব ভালো, no Awami League, no B N P, no Jamaat, no Jatiya Party, যার ব্যক্তিত্ব ভালো, যার সততা ভালো, যার চরিত্র ভালো, শেষ বিকেলে শেষ সন্ধ্যায় মানুষ তাকেই কিন্তু চায়, ঠিক না? সৎ নেতৃত্ব যারা দেয় তাদের মর্যাদা কখনো কমে না। কমে? কমে? প্রমাণ দেখতে পাও না? প্রমাণ দেখতে পাও না? কারণ মৃত্যুর পরে জানাজার মানুষ পাওয়া যায় না। আর কাউকে ফাঁসি দিয়ে রাজাকার বানিয়ে অপরাধী সাব্যস্ত করে গোটা পৃথিবীর সামনে অপরাধী বানানোর চেষ্টা করার পরেও গণজোয়ার ঠেকানো যায় না। এটার নাম কি? সম্মান। নেতৃত্ব তো তারাও দিয়েছে, তারাও তো নেতৃত্ব দিয়েছে। কি অর্জন করলে তুমি মারা যাওয়ার পরে লোকে বলে alhamdulillah? আর আর একজনকে ফাঁসি দিয়ে মাত্র আধা ঘন্টা সময় বেঁধে দাও, তাড়াতাড়ি দাফন করো। মানুষ যখন জানতে পারে তার ফাঁসি হয়েছে, নিজামীর জানাজা পড়ার জন্য পুরো এলাকার মানুষ বলেছে ফসলকে কুরবানি দিয়ে দিলাম, সবাই আমার ফসলের মাঠে দাঁড়ায় জানাজা পড়ো। কি অর্জন করেছো? পলিটিশিয়ান শিখেছো শুধু, এটার নাম বিজয় নয়।
সম্মানিত ভাইরা, আমরা মালিক না প্রতিনিধি? প্রতিনিধি। প্রতিনিধির দুই নাম্বার কোয়ালিটি হলো, প্রতিনিধি কখনো মালিকের দেওয়া নির্ধারিত সংবিধানের উপরেও যেতে পারবে না, নিচেও আসতে পারবে না, কমাতেও পারবে না, বাড়াতেও পারবে না। দেখুন তো, এখানে যারা প্রতিনিধি প্রতিনিধি যারা আছেন বিভিন্ন কোম্পানি, ওষুধ কোম্পানির কেউ আছে? ওষুধ কোম্পানিতে চাকরি করেন না? আচ্ছা, thank you. বুঝার স্বার্থে বললাম, আমার কথা ঠিক হলে আপনি একটু জবাব দিবেন। যারা সেলসম্যান হয় তারা তো প্রতিনিধি কোম্পানির, ঠিক তো? যারা ওই যে বিভিন্ন দোকানে যে ওষুধগুলো সরবরাহ করে ফেলেন, এরা কি? এবার তো প্রতিনিধি ওই কোম্পানির। তারাও ইচ্ছে করলে তিনি কি ঔষধের দাম কমাতে পারেন, বাড়াতে পারেন? প্রতিনিধি তো দুর্বল, মালিকের কাছে ধরা খাওয়া। ও যদি এখানে দুই নাম্বারই করে, মালিকের আবার এমন প্র্যাকটিস জানা আছে, মালিক আবার এমন কিছু চিহ্ন দিয়ে রাখে, মালিক আবার এমন ভাবে এটাকে অবজারভেশন করে, প্রতিনিধির উল্টাপাল্টা করলে ওই যে বলে না চোরের কি যেন, চোরের দশ দিন আর গৃহস্থের একদিন, ঠিকই মালিকের কাছে ধরা পড়ে। কি ধরা পড়ে না? হিসাবে ধরা পড়ে, চাল চলনে ধরা পড়ে, বিভিন্ন কাজে ধরা পড়ে। তা আপনি মালিক যেটার, যে কোম্পানির আপনি মালিক, আপনি যদি আপনার প্রতিনিধির চালাকি ধরতে পারেন, গোটা পৃথিবীর মালিক যিনি, যিনি ধুমান না, সদা জাগ্রত চিরঞ্জীব, তিনি ধরতে পারেন না? আপনি আপনার প্রতিনিধির শায়েস্তা করতে পারেন, আর আল্লাহ পাক তার প্রতিনিধি বানায়া যাদেরকে দেশে তাদেরকে শায়েস্তা করতে পারে না? বেশি বাহাদুরি বাহাদুরি করলে আল্লাহ বলেন জমিন থেকে বাইর হ, আমার এই জমিনে তোর কোনো জায়গা নাই। পৃথিবীর সকল নেতৃত্বের পর্যায়ের যারা আছেন, এ কথা ভালো করে মনে রাখতে হবে। যদি আপনি মনে রাখতে পারেন আপনার সম্মান বাড়বে, আর যদি আপনি উদ্ধত্তপূর্ণ আচরণ করেন তাহলে ভবিষ্যতে অবস্থা এমনই হবে, আপনি লুঙ্গিও নিতে পারবেন না, জাঙ্গিয়াও নিতে পারবেন না, এটাই হবে। আপনি ভাবুন যে আপনি একজন প্রতিনিধি, আল্লাহর পক্ষ থেকে মানুষের একটা নির্দিষ্ট সীমানা পাহারা দেওয়ার আপনি একজন রাখাল মাত্র। আপনাকে জবাবদিহি করতে হবে। জবাবদিহিতা আছে, এক নাম্বার হলো মানুষের কাছে, আর এক নাম্বার আপনার রবের কাছে জবাবদিহি করতে হবে। এই কথাটা যদি আপনার ভিতরে থাকে তাহলে আপনি বিনয়ী হবেন। আর যদি মনে করেন দুরু মিয়া, নির্বাচিত হয়েছি, এই পুরো ওয়ার্ডই আমার, একথা ভুলে যাবেন না, সবই আপনার বাবার পৈতৃক সম্পত্তি নয়, একথা ভুলে যাবেন না। যদি আপনি মনে করেন হ্যাঁ আল্লাহ আমাকে সম্মানিত করেছেন, আমি এলাকার একজন প্রতিনিধি, আমি এলাকার একজন খাদেম, তাহলে আপনার আচরণ আপনাকে সম্মানের জায়গায় পৌঁছে দেবে। আর যদি আপনি মনে করেন যে না আমি মালিক, তাহলে আপনার এই আচরণ আপনাকে ধ্বংস পর্যন্ত পৌঁছে দেবে। যেমন বড় বড় নক্ষত্রগুলো ঘুরতে ঘুরতে, আর একটা আছে ব্ল্যাক হোল, নাম কি? Black hole. এগুলো আপনারা জানেন, নাম হচ্ছে ব্ল্যাক হোল। এই ব্ল্যাক হোলের রেঞ্জের ভিতরে যখন বিশাল বড় বড় তারকা, তারকা কত বড়, বিশাল বড় তারকা, এই তারকা যখন ব্ল্যাক হোলের রেঞ্জের মধ্যে আসে, আল্লাহ তাআলা তখন ওই ব্ল্যাক হোলের ভিতরে তারকাগুলো তারকাগুলো যখন এই রেঞ্জের ভিতরে আসে, তখন শট করিয়া তারকাকে এই ব্ল্যাক হোল ধরে ফেলে, ধরে ফেলে চুষতে চুষতে ব্ল্যাক হোল তারকাকে চুষে খায়, চুষতে চুষতে বাচ্চা পোলাপান যেমন চকলেট চুষে শেষ করে ফেলে, ব্ল্যাক হোল এই বিশাল বড় তারকা রাজিকে শেষ করে ফেলে। আর আল্লাহ রব্বুল আলামিন এ কথা বলেছেন এভাবে, কসম সেই জায়গার যেখানে তারকা রাজিগুলো নিক্ষিপ্ত হয়, পতিত হয়। আল্লাহু আকবার। ক্ষমতা আল্লাহর বিশাল বড় ক্ষমতা, বিশাল বড় পাওয়ার। ভুলে যান কেন? আপনাকে আল্লাহ প্রতিনিধিত্ব দিয়েছেন, আপনি যদি ভুলে না যান এটা আপনার সম্মান বাড়িয়ে বাড়ার কারণ হয়ে যাবে। আর আপনি যদি মনে করেন না আমি মালিক, তাহলে আপনাকে নিক্ষিপ্ত হতে হবে সেই জায়গায় যে জায়গায় আল্লাহ পাক জালেমদেরকে ধ্বংস করে দেন। আল্লাহ তাআলা আমাদের বুঝার তৌফিক দান করেন, বলেন আমিন, জোরে বলেন আমিন। সম্মানিত ভাইরা, আমি কাউকে আঘাত করে বলতে চাইনি, কিন্তু আসলে আমাদের বাংলাদেশের কিছু নেতারা আছে, তারা আসলে কি বোঝে তা আল্লাহই ভালো জানে। যে যখন ওঠে তখন মনে করে আমিই সব, একবারও ভাবে না যে আমরা একজন পাবলিক সার্ভেন্ট, আমাদের দায়িত্ব আছে, আমাদের কথা মানুষ শোনে। একজন নেতা যদি তার একশো শ্রমিকদেরকে বলে কথা, তোমরা সকাল বিকাল খালেদা জিয়ার খালেদা জিয়ার জিয়াউর রহমানের নাম নিবা, আউজবিল্লাহ বিসমিল্লাহ পড়িয়া, তাহলে তোমরা জান্নাতে চলে যেতে পারবে। এখন যারা যারা ওখানে কিছু মানুষ তো এমন আছে, আল্লাহ বলেছেন ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, যেই সত্য ভালোবাসাটা আল্লাহর দেওয়ার কথা ছিল সেই ভালোবাসাটা তারা অন্য মানুষকে দিয়ে দেয়।
আল্লাহকে যে ভালোবাসত সেই ভালোবাসাটা ওই ব্যক্তি নিশ্চয় জিয়াউর রহমানকে দিয়ে দিয়েছে। সবার চাইতে ভালোবাসা কার প্রতি বেশি থাকবে? আল্লাহর প্রতি বেশি থাকবে। আল্লাহর প্রতি সবার চাইতে ভালোবাসা রসুলের প্রতি বেশি থাকবে, ইসলামের প্রতি বেশি থাকবে। আপনি একজন জ্ঞানবান ব্যক্তি, আপনি একজন বিবেকবান মানুষ, চক্ষুষ্মান ব্যক্তি, আপনি কানে শোনেন, চোখে দেখেন। আপনার চোখের সামনে যখন হয় কথাগুলো এভাবে যে না, এটা কোরআনের বাইরে চলে যাচ্ছে, এটা হাদিসের বাইরে চলে যাচ্ছে, নেতৃত্ব দিতে এসে, দল করতে এসে আমি তো ইহকাল পরকাল হারাতে পারি না, যেটা একেবারে কোরআনের সাথে সংঘর্ষ বেঁধে গেল, সেখানে আপনি মতামত পোষণ করেন কিভাবে, একমত হন কিভাবে? আপনার উচিত খবরদার ফারদার এমন কথা বলবা না। কি বলছো তুমি পাগলামি, পাগলামির মতো। একজনরা তো বঙ্গবন্ধুর ছবি টানায়া ছাত্র ছাত্রীদেরকে জোর করে কুর্নিশ করতে বাধ্য করেছে এবং তাদের নেত্রীকে এত এমন পর্যায়ে নিয়ে গেছে, সেই শেষ কথা, সেই শেষ, সে যেটা বলবে সেটাই হবে। অবস্থাটা এমন করবেন না। আল্লাহ আমার এই মাতৃভূমিটাকে হেফাজত করেন। দলমত নির্বিশেষে কারা দেশ পরিচালনা করবে সেটা নিয়ে আমাদের ভাবনা নাই, বাংলাদেশের মানুষ সেটা নির্ধারণ করবে মোক্ষম সময়ে। কিন্তু আমাদের চাওয়া অমাকামা রব্বিহি জান্নাতান, এই ভূখণ্ডে এই মারামারি, এই কাটাকাটি, এই ক্ষমতা দখল, এই রাষ্ট্র দখল, নানান রকমের কিছু করতে গিয়ে আমরা অনেক মানুষ হারিয়েছি। যুদ্ধ করে আপনারা দেশ স্বাধীন করে অনেক মানুষ হারিয়েছেন, মা বোন হারিয়েছেন, ছোট্ট বাচ্চা হারিয়েছেন, জায়গা জমি হারিয়েছেন। এরপরে বিভিন্ন স্বৈরাচার সরকার এসে আপনাদের মাথার উপরে বসে অত্যাচারের স্টিম রুলার চালিয়ে দিয়েছে, তখনও আপনারা সন্তান হারিয়েছেন, ভাই হারিয়েছেন। আবার স্বৈরাচার আসলো পৃথিবীতে, প্রত্যেকটি ক্ষমতাবান ক্ষমতাবান ব্যক্তিরাই ক্ষমতা টিকিয়ে রাখার জন্য যা খুশি তাই করলো। আমরা হারালাম সেনা অফিসারদেরকে, আমরা হারালাম শাপলা চত্বরে আলেম ওলামাদের লাশে গোটা শাপলা চত্বর লাল হয়ে গেল, পিচ্ছিল হয়ে গেল। আমরা হারালাম পাঁচই আগস্টের হাজার হাজার ছাত্র জনতাকে, চার বছরের শিশু সন্তানকেও আমরা কোরবানি দিয়ে দিলাম, হারিয়ে ফেললাম। আর কত এই দেশটা শান্তির দেশ হোক, এজন্য জালেমের বিরুদ্ধে প্রত্যেকটি জায়গা থেকে হাত মুষ্টিবদ্ধ করে প্রস্তুত থাকবেন। বিরোধী জালেমের বিরুদ্ধে যারা প্রস্তুত থাকবেন, দুহাত উঁচু করে বলুন আল্লাহু আকবার। আল্লাহ।